এবার তিন রান্না করো।
একটু সুজি রান্না করে দেই তোমাক।
আমিও দিব।
সুজি দিয়ে আর ইয়ে দিয়ে খাও। এই দেখো পুড়িয়ে যাচ্ছে, খাবে? এই যে নাও, এই সুজি দিয়ে লুচি দিয়ে খাবে। হ্যাঁ, এই দেখো সুজি, দেখো লুচিতে হয়েছে, এই সুজি হোক।
লুচি হয়েছে, ঠান্ডা হয়েছে,
ঠান্ডা ঠান্ডা হয়েছে। এই যে কি দিলাম গো? জল। হ্যাঁ, গুঁড়া দুধ, জল আর সুজি দিয়ে তোমাকে কি রান্না করে দেবো? এদিক কি দিচ্ছি?
দাও।
এগুলো কি বলো আগে দেখাই তোমাকে। কি?
লাপটিপ।
চিনি, চিনি, চিনি।
চিনা।
চিনি।
না লাপটি।
নে নারেক, তুই নার।
কি?
এই যে সুজি নে, ধর খুন্তি নে, ধর নে নারেক।
দেখবো।
হ্যাঁ,
মামি কি দেখবো?
সুজিত মিষ্টি হয়েছে কিনা দেখবে?
হ্যাঁ।
মিষ্টি হলে কয়ো। মিষ্টি হয়েছে? কো কিসে দেবো তো?
ওই ওর মধ্যে।
এর মধ্যে? এই এর মধ্যে দিদুন এক সুজি দিলাম, তরল সুজি। দিদু এখন লুচি দিয়ে খাবে।